রাজনৈতিক পট পরিবর্তনের ফলে পরিবর্তন এসেছে দেশের অনেক কিছুতেই, যার প্রভাব Bangladesh ক্রিকেট বোর্ডেও পড়েছে। প্রতিনিয়তই আসছে নিত্য নতুন পরিবর্তন কিংবা নতুন নতুন সিদ্ধান্ত। এবার আরেকটি নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে bcb. ক্রিকেটারদের বিদেশি চিকিৎসার স্থানে বদল আনার সিদ্ধান্ত নিতে যাচ্ছে বোর্ড। রাজনৈতিক কারণে এক বছরের বেশি সময় ধরে ভিসা বন্ধ রয়েছে ভারতের। বেছে বেছে অল্প সংখ্যক বাংলাদেশের চিকিৎসার জন্য ভিসা দিচ্ছে দেশটি। ফলে ক্রিকেটারদের তাৎক্ষণিক চিকিৎসার জন্য ভারতে পাঠাতে হিমশিম খাচ্ছে bcb. এমন অবস্থায় ক্রিকেটারদের দিকে তাকিয়ে ভারত নির্ভরতা কমানোর চিন্তাভাবনা করেছে bcb. তাই বোর্ড চাইছে মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে চুক্তি সই করতে, যেন ক্রিকেটাররা স্বল্প সময়ের ভেতর ভিসা নিয়ে এই দুই দেশের চিকিৎসার জন্য দ্রুত যেতে পারেন। bcb একটি নির্ভরযোগ্য সূত্রে ভাষ্যমতে, লম্বা সময় ধরে তো ভারতের ভিসা নিয়ে জটিলতা হচ্ছে, তাই আমরা চাইছি মালয়েশিয়া ও থাইল্যান্ডের সাথে মেডিকেল চুক্তি করতে, যেন ক্রিকেটারদের দ্রুত সময়ের ভেতর সেখানে আমরা পাঠাতে পারি। এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ভারত নির্ভরতা কমাতেই আমরা এমন সিদ্ধান্ত নিতে পারি। আশা করছি দিন কয়েকের ভেতর বিষয়টি চূড়ান্ত হয়ে যাবে। এই মুহূর্তে ভারতের মেডিকেল ভিসা পেতে প্রায় মাস দুয়েকের মতো লেগে যাচ্ছে ক্রিকেটারদের। তাছাড়া bcb র চিকিৎসক ও ফিজিওদের জন্য মালয়েশিয়া ও থাইল্যান্ডে গিয়ে ওয়ার্কশপের ব্যবস্থা করার চিন্তাভাবনা রয়েছে bcb. এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.